আজকে অনুষ্ঠিত প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগের নির্ভুল প্রশ্ন সমাধান আপনাদের সাথে নিয়ে হাজির হলাম। প্রথমে যে প্রশ্নগুলো সমাধান করেছিলাম সেখানে সবগুলো প্রশ্নের সমাধান ছিল না, বাট এখন নির্ভুল একদম নব্বইটি প্রশ্ন আপনাদের মানে সোর্স সহ আমরা অ্যান্সার করার চেষ্টা করেছি। সেই জায়গা থেকে এখন নির্ভুল প্রশ্ন অ্যান্সার করব। তো আপনাদের কার কতটি সঠিক হয় একটু কাইন্ডলি কমেন্টসে জানাবেন, কাইন্ডলি কমেন্টসে জানাবেন। আমরা এখনই শুরু করি আজকে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন। দেখেন আজকে যে সেট পঁচিশ সাতান্ন, এই সেটের প্রশ্ন সমাধান করব নয় এক দু হাজার ছাব্বিশ। আসুন প্রথম যে প্রশ্নটি আছে, প্রথম যে প্রশ্নটি আছে, নিচের কোন সংখ্যাটি সবচেয়ে বড়? এটা রুট ওভার শূন্য দশমিক তিন। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ কয়টি? আটটি। একটু লাইনে থাকবেন সবাই, একদম নির্ভুল সমাধান করবো ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে আছে সাবান ও আনারস শব্দটি কোন ভাষা থেকে আগত? এটা পর্তুগিজ থেকে হবে, পর্তুগিজ থেকে। কুল কাঠের আগুন এর প্রকৃত অর্থ কি? তীব্র জ্বালা, তীব্র জ্বালা। যারা লাইভে যুক্ত আছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, ভিডিওটি একটু শেয়ার করে দেবেন। একদম নির্ভুল প্রশ্নের সমাধান এখন নিয়ে এসেছি, সবগুলো একদম নব্বইটা। আচ্ছা, আমার কথাগুলো ক্লিয়ার কিনা একটু কাইন্ডলি জানাবেন। ওকে, এরপরে দেখেন find out the correct sentence, find out the correct sentence. এইটা হবে খ নম্বর, Knowing little algebra I found it difficult to solve solve the problem, solve the problem. এটা হবে সঠিক অ্যান্সার, খ নম্বর, Knowing little algebra I found it difficult to solve the problem. আচ্ছা, এরপরে দেখেন bank close at four dash, bank close at four dash, এটা হবে ট্যাগ কোশ্চেন বসাতে বলেছে don't they, don't they, don't they. সাত নম্বর প্রশ্নের উত্তর হবে প্রাচীনতম বিশ্ববিদ্যালয় কোনটি? এটা হবে নালন্দা বিশ্ববিদ্যালয়, নালন্দা বিশ্ববিদ্যালয়। ম্যাথের প্রশ্নের উত্তর দেখেন F of X equal to, এটা উত্তর হবে টেন, এটার উত্তর হবে টেন। বিশেষণের সাথে বিশেষ্যের যে সমাস হয় তার নাম হচ্ছে কর্মধারয় সমাস, তার নাম হবে কর্মধারয় সমাস। মাশাআল্লাহ, অসংখ্য জন যুক্ত হয়েছেন। একদম নির্ভুল সমাধান পেতে আমাদের পেজের সাথেই থাকুন।
এরপরে দেখেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের নিয়োগকারী কর্তৃপক্ষকে, এটা মহাপরিচালক প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, মহাপরিচালক প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। আচ্ছা, আপনাদের একটা অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে আমি আবারও আসছি। দেখেন, আমাদের প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ ভাইবা বেসে ভর্তি চলছে। এখানে যেটা পাবেন আপনি ভাইবা নোট পাবেন আর লাইভ ক্লাস পাবেন, একদম ভাইবার আগের দিন পর্যন্ত। আমি প্রাইমারিতে প্রথমে সহকারী শিক্ষক হিসেবে জয়েন করি এবং ভাইবা দিই। তারপর থেকে গত বছর, তার আগের বছর আমি কিন্তু ভাইবার একদম যে নোটগুলো দিয়েছিলাম প্রাইমারি রিলেটেড, তারপরে হচ্ছে সাম্প্রতিক, তারপরে বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য, নিচের জেলা এবং আপনার সাবজেক্ট সব কিন্তু হুবহু কমন এসেছিল। জাস্ট এটা একটা স্ক্রিনশট দিয়ে রাখুন, zero nine one nine zero five zero nine four eight এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিন যে আমি ভর্তি হতে চাই মাত্র পাঁচশো টাকায়। যাদের সত্তর প্লাস নাম্বার আছে তারা আপনারা নিশ্চিত থাকুন যে আপনারা ভাইভাতে ডাক পাবেন। এমনকি কোনো কোনো উপজেলায় আপনাদের পঁয়ষট্টি প্লাস ষাট প্লাসও ভাইভাতে ডাক পেতে পারেন। এটা উপজেলা ভেদে ভিন্ন কাটমার্ক হবে, এ বিষয়ে আমি একটু পরে একটা ভিডিও নিয়ে আসবো। আপাতত আপনি এইটুকু একটু মাথায় রাখুন, একদম বাংলাদেশের সেরা ভাইবা নোট এবং মানে নির্দেশনা, গাইডলাইন, ভাইবার ম্যানার্স, অ্যাটিকেটস, তারপরে হচ্ছে পোশাক, ভাষায় ভাইবা বোর্ডে প্রবেশের পরে আপনি কিভাবে অ্যান্সার করবেন, সব কিছু এই লাইভে পাবেন। Zero nine one nine zero five zero nine four eight হোয়াটসঅ্যাপে এটা একটা মেসেজ দিয়ে রাখবেন। আচ্ছা, আমরা যে সমাধান করতেছিলাম সেখানে চলে যাই। দেখেন, সমার্থক শব্দগুচ্ছ শনাক্ত করুন, সমার্থক শব্দগুচ্ছ শনাক্ত করুন। এখানে বলা হয়েছে, এখানে খ হবে শৈবলিনী, তরঙ্গিনী এবং সরিত, শৈবলিনী, তরঙ্গিনী এবং সরিত। বারো নম্বর প্রশ্ন, ইউএনএফসিসি এর পূর্ণরূপ কি? ইউএনএফসিসি এর পূর্ণরূপ কি? ইউএনএফসিসি এর পূর্ণরূপ হবে United Nations Framework Convention on Climate Change, এটা হবে। তেরো নম্বর প্রশ্ন বলেছে fill in the blanks with right option. I am looking forward, look forward to এর সাথে ভার্ব প্লাস আইএনজি হয়, লুক ফরওয়ার্ড টু এর পরে ভার্ব প্লাস আইএনজি হয়, to seeing, look forward to seeing, এটা সিইং হবে। নেক্সট প্রশ্ন, আচ্ছা এখানে বলা আছে এক থেকে এক থেকে শূন্য দশমিক শূন্য শূন্য এক বিয়োগ করলে কত হবে? এক থেকে শূন্য দশমিক শূন্য শূন্য এক বিয়োগ করলে হবে শূন্য দশমিক শূন্য দশমিক নয় শূন্য শূন্য এক, ক নম্বর হবে সঠিক উত্তর। আচ্ছা, বাগধারা যুগলের মধ্যে কোন জোড়া সর্বাধিক সমার্থক? কোন জোড়া সর্বাধিক সমার্থক? এটা খ নম্বর হবে বকধার্মিক বিড়াল তপস্বী, বকধার্মিক বিড়াল তপস্বী। আচ্ছা, প্রথম যে আমি লাইভটিতে এসেছিলাম এখানে কিছু প্রশ্ন আমি তাড়াহুড়া করে উত্তর করতে যেয়ে হয়তো ভুল বলতে ভুল বলেছি, সো এই জন্য আমি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি ওই লাইভেও কিন্তু বলেছি যে তাড়াহুড়া করতে যেয়ে ভুল হতে পারে, এটা আমি পরে সলিউশন দিয়ে নিয়ে আসছি। এখনও সেম কথা বলবো, আবারও যদি কোনো ভুল হয় আগামী দেখবেন চার পাঁচ দিন ধরে এই প্রশ্নগুলো নিয়ে অ্যানালাইসিস চলবে এবং সঠিক ভুল কিছু থাকবেই। সো এগুলো আমরা আবারও যদি কোনো সংশোধনমূলক অ্যান্সার আসে তাহলে আপনাদেরকে জানাবো। নেক্সট প্রশ্ন হচ্ছে, সবার উপরে মানুষ তো তাহার উপরে নাই, এই পঙ্ক্তিটির রচয়িতা কে? এটা কিন্তু চণ্ডীদাস। এটা কি হবে? চণ্ডীদাস। আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা একটু মিলান এবং কে কত পাচ্ছেন কাইন্ডলি কমেন্টসে একটু জানান। আরেকটা বিষয় বলবো, সেটা হলো ভিডিওটি একটু শেয়ার করে দেন আপনার পরিচিত ভাই বোন ভাবি যারাই পরীক্ষা দিয়েছে না কেন তাদের তারা যেন এই লাইভটা দেখতে পারে এবং নির্ভুল সলিউশনটা দেখতে পারে। শিশুগণ মন দেয় নিজ নিজ পাঠে, এখানে পাঠে শব্দটি কোন কারকে কোন বিভক্তি, এটা অধিকরণের সপ্তমী, এটা অধিকরণের সপ্তমী। আঠারো নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশন কোনটি? এটা হবে কুদরতে খুদা কমিশন, এটা হবে কুদরতে খুদা কমিশন। আচ্ছা, কোন বানানটি শুদ্ধ? এটা হবে নিরীক্ষণ। কোন বানানটি শুদ্ধ? এটা হবে নিরীক্ষণ। সহপাঠীর অনুভূতি বুঝতে পারা কোন ধরনের লক্ষণ? এবার এটা হচ্ছে আবেগগত লক্ষণ, এটা আবেগগত লক্ষণ। অরণ্যে রোদন বাগধারার ইংরেজি অনুবাদ করুন, এটা হবে cry in the wilderness, cry in the wilderness, cry in the wilderness এটা হবে। Thank you very much. Next প্রশ্ন হচ্ছে to beat about the bush means, এটা হবে to delay the matters, to delay the matters, to delay the matters. তেইশ নম্বর প্রশ্ন, which period is known as the golden age of English literature? ইংরেজি সাহিত্যে গোল্ডেন এজ বা সোনালী যুগ বলা হয় কার যুগকে? The Elizabethan age, the Elizabethan এজকে বলা হয় গোল্ডেন এজ। আচ্ছা, বৃত্তের বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি করলে, বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি করলে, বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? নয় গুণ। ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? এটা হবে কিন্তু নয় গুণ, নয় গুণ। Thank you very much যারা লাইভে যুক্ত আছেন। রবীন্দ্রনাথ ঠাকুরের তোতা কাহিনী গল্পে তোতা কিসের প্রতীক? এটা শিশুর প্রতীক। আচ্ছা, আমি যে সুপার বুলেটিন সাজেশনটা দিয়েছিলাম এখনো পর্যন্ত মাশাআল্লাহ এখানে পঁয়ষট্টি থেকে সত্তরের মতো কমন এসেছে, পঁয়ষট্টি থেকে সত্তরের মতো কমন এসেছে। এবং এটা কিন্তু কি বলবো, জব সলিউশন বেসড কোশ্চেন হয়েছে। উল্লাসের সন্ধিবিচ্ছেদ কোনটি? উত প্লাস লাস, উল্লাস। খ নম্বর হবে উত প্লাস লাস, উল্লাস।
এরপরে সাতাশ নম্বর প্রশ্ন, which one is wrong spelling. Wrong এই প্রসপ্যারিটি এই বানানটা ভুল আছে, এখানে এ হবে না ই হবে, এইটাই এই প্রসপ্যারিটি এই বানানটা ভুল আছে। আচ্ছা, এরপরে বাক্যের ক্ষুদ্রতম একক কোনটি? বাক্যের ক্ষুদ্রতম একক শব্দ। বাক্যের ক্ষুদ্রতম একক কোনটি হবে? শব্দ। নেক্সট প্রশ্ন, who wrote the novel? Novel এই এই নোবেলটা কে লিখেছে? The God of Small Things, Arundhati Roy. Arundhati Roy লিখেছেন the God of Small Things. আসলে একটা নাস্তিক টাইপের লেখা, মানে গডের ক্ষুদ্র চিন্তা, এটা আমার মনে হচ্ছে, এটা পড়ে নিব, এটা মনে হচ্ছে ওই টাইপের কিছু লিখছে। হৃদয় মাঝে মেঘ উদয় করি, নয়নের মাঝে করিল বাড়ি। হৃদয়ের মাঝে মেঘ উদয় করি, এখানে কি ধরনের অলঙ্কারের প্রয়োগ হয়েছে? এটা অসঙ্গতি, এটা অসঙ্গতি, এটা অসঙ্গতি প্রয়োগ হয়েছে। গসাগু নির্ণয় করুন, four into A square minus A, two A square plus A minus one, এর অ্যান্সার হবে two A minus one, two A minus one, ঘ নম্বর হবে সঠিক অ্যান্সার। যারা লাইভটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, একদম নির্ভুল সমাধান দেওয়ার চেষ্টা করছি। আঠারো ফুট উঁচু একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যে ভাঙা অংশটি বিচ্ছিন্ন না হয়ে তিরিশ কোণে মাটি স্পর্শ করলো। খুঁটিটি মাটি হতে কত উঁচুতে ভেঙেছিল? আমার পেজেই আপনি এই সমাধানটা পেয়ে যাবেন। দেখেন এই যে তিরিশ ডিগ্রি যদি বলে তাহলে জাস্ট এখানে যে সংখ্যাটা থাকে তাকে তিন দিয়ে ভাগ করতে হয়। এই যে আঠারোকে আপনি তিন দিয়ে ভাগ করলে তিন ছয় আঠারো, তাই হচ্ছে ছয় ফুট হবে, ছয় ফুট হবে। এটা শর্টকাট ওয়ে আমি বলেছিলাম, শর্টকাট ওয়ে। এই তিরিশ ডিগ্রির ক্ষেত্রে এখানে যে সংখ্যাটাই থাকুক না কেন, চব্বিশ থাকলে চব্বিশকে ওই যে তিন দিয়ে ভাগ করতে হবে, এই টাইপের এই ম্যাথগুলো এইভাবেই করতে হয়। আচ্ছা, এরপরে দেখেন জ্যোৎস্না, এই জ্যোৎস্না বানানটা দেখেন, জ্যোৎস্না জফলা দিয়ে যে একটা আছে ওটা তৎসম, বাট এটা কিন্তু অর্ধ তৎসম। জ্যোৎস্না এই বানানটা হচ্ছে অর্ধ তৎসম, অর্ধ তৎসম। মাশাআল্লাহ অসংখ্য জন যুক্ত আছেন, যারা লাইভে যুক্ত আছেন তারা আপনাদের পরিচিত বন্ধু বান্ধব যারা ভিডিওটি দেখছে তাদেরকে একটু শেয়ার করে দিন। বিশ্ব মানবাধিকার দিবস কবে? এটা কিন্তু দশ ডিসেম্বর। বিশ্ব মানবাধিকার দিবস কবে? দশ December. Salt of life stands for, আচ্ছা সল্ট অফ লাইফ মানে জীবনের মূল্যবান জিনিসকে বোঝানো হয়েছে, the valuable things, valuable things. কোন ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণের সমষ্টিগত হবে, এটা তিনশো ষাট ডিগ্রি হবে। Ayesha is a good girl, এখানে গার্ল কি নাউন? গার্ল হচ্ছে কমন নাউন, কারণ গার্ল বালিকা, পৃথিবীর সমগ্র জাতিকে বোঝাচ্ছে, সমগ্র বালিকা জাতিদেরকে বোঝানো হয়েছে, এই জন্য কিন্তু গার্ল কমন নাউন। আটত্রিশ নম্বর প্রশ্ন, to err is human forgive divine is a line of poem by, এই লাইনটা মানে ক্ষমা করা মানুষের একটা স্বর্গীয় গুণ, এই লাইনটা কার? এটা আলেকজান্ডার পোপের লেখা, আলেকজান্ডার পোপ এই কথাটা বলেছেন, তা পোপ উত্তর হবে পোপ। আচ্ছা, কোনটি নয় তৎপুরুষ নয়? দেখেন এই ধরনের প্রশ্ন করলে কিন্তু বিপদ হয়ে যায়, কোনটি তৎপুরুষ এরকম পড়া হয়ে যায় অনেক সময়। নয় কোনটি? দেখেন অনেক নয় এক, অনিষ্ট নয় ইষ্ট, অনৈক্য নয় ঐক্য, আর অপরাহ্ন নয় অরণ্য এরকম হয় না, তাই এটা কিন্তু অপরাহ্ন হবে নয় তৎপুরুষ, নয় তৎপুরুষ, নয় তৎপুরুষ হচ্ছে অ্যারেঞ্জ শব্দটির বর্ণগুলো কত প্রকারে সাজানো যায়, এটা নয়শো প্রকারে সাজানো যায়, কম্বিনেশন থেকে এসেছে। তারপরে হচ্ছে এই যে ভাগ করার বিষয়টা এসেছে, এখানে উত্তর কোনটি হবে সঠিক, এটা B into D A square by A C, B into D square by A C. আচ্ছা, এই ম্যাথগুলো আমি পরে সলিউশন করে দেবো, এখন শুধু আপনারা মিলিয়ে নেন কার কয়টা হয়, কমেন্টসে জানাবেন। নব্বইটা শেষে কার কয়টা হলো একটু কমেন্টসে জানাবেন। আর এবার কিন্তু নেগেটিভ মার্কিং আগের মতোই হয়েছে, point two point zero point two five. সুতরাং যারা একশোটাই যারা নব্বইটা অ্যান্সার করে এসেছেন তারা বুদ্ধিমানের কাজ করেছেন, কারণ পয়েন্ট টু ফাইভের ক্ষেত্রে নেগেটিভ মার্কিংয়ে লাভই হয়, লস হয় না, লাভই হয়। আর আমি নিজেও একটা কেন্দ্রে ডিউটি করেছি, তো সে জায়গায়ও দেখলাম অনেকেই অনেক বাদ রাখছিল, তো আমি বলেছি টু ফাইভের ক্ষেত্রে বাদ না রাখাই ভালো, হ্যাঁ লাভই হয়। বাংলায় অনুবাদ করুন, I am sick of him, I am sick of him মানে তাকে আমার অসহ্য লাগে, এটা হবে তাকে আমার অসহ্য লাগে। মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবার চাই। পঙ্কোক্তিটি কার রচনা? এটা রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা। দু হাজার পঁচিশ সালে নোবেল শান্তি পুরস্কার বিজয়ী হলেন। দেখেন আমি সর্বশেষ যে সাম্প্রতিক সাধারণ জ্ঞান দিয়েছিলাম একদম তৃতীয় লাইনে এই প্রশ্নটা ছিল, তৃতীয় লাইনে ছিল। আমার সুপার বুলেটিন যারা পেয়েছিলেন তারা দেখেন যে দু হাজার পঁচিশ সালে নোবেল শান্তি পুরস্কার বিজয়ী হয়েছে মারিয়া করিনা মাসাদো। এবং মনে রাখবেন এই যে পরবর্তী নোবেল না আসা পর্যন্ত এই প্রশ্নটা আসতেই থাকবে। তার বাড়ি কোথায়? ভেনিজুয়েলা, এটা একটু মনে রাখবেন। দীনবন্ধু মিত্রের প্রহসন কোনটি? দীনবন্ধু মিত্রের প্রহসন হচ্ছে বিয়ে পাগলা বুড়ো। আর এই বুড়ো শালিকের ঘাড়ে গো, এটা মাইকেল মধুসূদন দত্তের, এটা বারবার আসা প্রশ্ন। আচ্ছা, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন সালে স্বীকৃত হয়? উনিশশো নিরানব্বই সালে, উনিশশো নিরানব্বই সালে, উনিশশো নিরানব্বই সালে। আচ্ছা, বাতাসে কোন কোন উপাদান মাটির উর্বরতা বৃদ্ধিতে সাহায্য করে? নাইট্রোজেন। এটা কি হবে? নাইট্রোজেন। যারা লাইভটি দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে একদম নির্ভুল সমাধানটি একটু শেয়ার করে ছড়িয়ে দিন, নির্ভুল সমাধানটি শেয়ার করে ছড়িয়ে দিন। এইটা বলেছে পাঁচ বাই ছয়ের, এটা আমরা যদি কাটাকাটি করি ছয় ছয় কাটাকাটি যাবে, আর এখানে সাত একে সাত, সাত আর তিন দশ বাই পাঁচ, আবার কাটাকাটি করলে এটা এক বাই দুই হবে, এক বাই দুই হবে। ভাগ থাকলে উল্টে যেয়ে আবার গুণ হয়ে কাটাকাটি এক হবে। প্রত্যেক ভাষার তিনটি মৌলিক অংশ কি কি? ধ্বনি, শব্দ, বাক্য। ধ্বনি, শব্দ, বাক্য, ধ্বনি, শব্দ, বাক্য, ধ্বনি, শব্দ, বাক্য। আচ্ছা, আমার মোবাইল নাম্বারটা একটু রেখে রাখুন, zero one nine one nine zero five zero nine four eight four eight. এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি প্রাইমারি প্রাইমারি ভাইবা ব্যাচ যারা ভর্তি হতে চান এবং সুপার সাজেশন ভাইবার যে প্রশ্নগুলো করে সেগুলো এই নাম্বারে পাবেন। কোর্স ফি পাঁচশো টাকা, লাইভ ক্লাস একদম ভাইবার আগের দিন পর্যন্ত চলবে। Zero one nine one nine zero five zero nine four eight. Okay, তারপরে দেখেন সমাস কারক সন্ধি, ও সরি ওটা আগের উদাহরণ, এটা হচ্ছে সিনট্যাক্স। এটা কিন্তু বিগত সালের প্রশ্ন, হুবহু কমন। সিনট্যাক্স মানে হচ্ছে বাক্য গঠন রীতি, তার মানে এটা হবে সেন্টেন্স বিল্ডিং। সেন্টেন্স বিল্ডিং দুইটা মানে ভয়েস চেঞ্জ থেকে এসেছে। Amin said I shall go to school, change the sentence indirect speech. Amin said I shall go to school, change the sentence to indirect speech. এটা হবে কি, Amin said that he would go to school, he would go to school. দেখেন বান্ন নম্বর প্রশ্ন, আউট অ্যান্ড আউট মিনস কি হবে? Thoroughly. Out and out means হবে থ্রুলি। তিরিশ টাকা পঁচাত্তর টাকার কত পার্সেন্ট? এটা চল্লিশ পার্সেন্ট। আচ্ছা, কোনো স্কুলে কোনো স্কুলে সত্তর পার্সেন্ট ফুটবল, পঁচাত্তর পার্সেন্ট হকি, আশি পার্সেন্ট ক্রিকেট পছন্দ করে, ওই স্কুলে কত শতাংশ ছাত্র তিনটি খেলাই পছন্দ করে? পঁচিশ শতাংশ, পঁচিশ শতাংশ। নব্বইটা প্রশ্ন শেষে কার কয়টা হলো একটু কমেন্টসে জানাবেন, কেউ কোন উপজেলা থেকে দেখছেন সেটাও জানাবেন। বাংলাদেশ একজন বাংলা ভাষী শিশুর প্রাথমিক শিক্ষার প্রথম ধাপ কি? বাংলা গণিতে সাক্ষরতা। আচ্ছা, এইটা এইটা এই প্রশ্নটার উত্তর একটু ডাউট আছে, বাংলা গণিতে সাক্ষরতা আর এবং সাক্ষরতা, এইটা নিয়ে আমি আবার পরে আরও নির্ভরযোগ্য সোর্স থেকে জেনে আপনাদেরকে জানাবো। এই জায়গাটা একটু কনফিউজড আছে, তা আপাতত বাংলা গণিতের সাক্ষরতা এটা আপনি দাগাতে পারেন। আচ্ছা, পিতা পুত্রের বয়সের সমষ্টি সত্তর বছর, সাত বছর আগে তাদের অনুপাত ছিল ছয় is to one, ছয় is to এক, পাঁচ বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে? এটা তিন is to এক হবে, তিন is to তিন is to এক হবে। আচ্ছা, নিচের কোনটি সামঞ্জস্যপূর্ণ নয়? এটা হচ্ছে দেখেন ফেসবুক, লিঙ্কডইন এবং টুইটার, এগুলো হচ্ছে সবই social media, social media Facebook টাইপের। আর উইকিপিডিয়া কিন্তু এর সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। কাজী নজরুল ইসলাম, আমি বলেছিলাম নজরুল এবং নজরুল, কাজী নজরুল এবং রবীন্দ্রনাথ নেভার মিসিং টপিকস। দেখেন আমি প্রত্যেকটা ভিডিওতে বলেছি, দেখেন রবীন্দ্রনাথ থেকেও এসেছে, নজরুল থেকেও এসেছে। সো কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কোন ছন্দে লিখিত? এটা মাত্রাবৃত্ত ছন্দে লিখিত, মাত্রাবৃত্ত ছন্দে লিখিত। প্রফেশন অফ টিচিং, মানে টিচিং প্রফেশনকে কি বলে? এটাকে বলা হয় প্যাডাগজি, এটাকে বলা হয় প্যাডাগজি। প্যাডাগজি আপনারা যারা প্রাইমারি টিচার হয়ে যাবেন, যখন আপনি টিচার হয়ে যাবেন তখন আপনাকে এক বছরের একটা ট্রেনিং দেওয়া হবে, সেখানে প্যাডাগজি শেখানো হবে। প্যাডাগজি মানে হচ্ছে কিভাবে শিখাবেন, আপনি অনার্স মাস্টার্স করেছেন, বাট কিভাবে শিখাতে হবে এটাও কিন্তু শেখার দরকার। ওইটা পেডাগজিতে শেখানো হয়। টাকায় দশটি এবং টাকায় পনেরোটি করে সমান সংখ্যক লিচু কিনে সবকটি লিচু বারো টাকা করে বিক্রয় করলে কি হবে? লাভ ক্ষতি কিছুই হবে না, লাভ ক্ষতি কিছুই হবে না। এই অঙ্কগুলো পরে আমি সমাধান করে দেখাবো। Correct passive form, you must shut this doors, এটা হবে this doors must be shut, this door must be shut. Thank you very much. আচ্ছা, নেভার টেল এ লাই, এটা কোন, এটার প্যাসিভ কি হবে? Passive let a lie never be told, let a lie never be told. Thank you very much. আচ্ছা, which sentence is correct, কোনটা কারেক্ট? এখানে সবগুলো correct. He is an M A, he is an, এই যে সাধারণত পূর্ণরূপের আগে এরকম যদি এ সাউন্ড হয়, এম উচ্চারণ করতে গেলে দেখেন এম, এল উচ্চারণ করতে এ চলে আসে, ভাওয়েল চলে আসে, তাই এগুলো সবার আগে অ্যান বসবে, এই জন্য ঠিক আছে। এটা শুধুমাত্র বিএ ছাড়া, বিএ বি টাইপের বাদে। আচ্ছা, নিচের কোন রেখাটি বাংলাদেশের মধ্য দিয়ে গেছে? কর্কটক্রান্তি রেখা, এটা উত্তর অক্ষাংশের সাড়ে তেইশ ডিগ্রির যে কর্কটক্রান্তি রেখা বাংলাদেশের উপর দিয়ে গেছে। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতিকে হামিদুর রহমান, হামিদুর রহমান। নবায়নযোগ্য জ্বালানি কোনটি? নবায়নযোগ্য জ্বালানি কোনটি? আচ্ছা, আবারও বলি, নবায়নযোগ্য জ্বালানি যেটা বারবার ব্যবহার করা যায়, তাহলে এই উত্তরটা হবে না। পরমাণু শক্তিকে বারবার ব্যবহার করা যায়, তারপরে হচ্ছে সমুদ্রের স্রোতকে বারবার ব্যবহার করা যায়, এগুলো হচ্ছে নবায়নযোগ্য শক্তি। এটা সব প্রাকৃতিক সম্পদ হবে না, এটা হচ্ছে পরমাণু শক্তি হবে। এটা কি হবে? পরমাণু শক্তি। আচ্ছা, এরপরে সাতষট্টি নম্বর, এই যেখানে এখানে দশমিকের পরে তিন ঘর থাকলে এটাকে বর্গ করলে ছয় ঘর হয়ে যাবে, তিন আর তিন ছয়, ছয় ঘর আছে এইটা, আর চারের বর্গ করলে ষোলো, এটাও ষোলো আছে। সো এটা হবে সঠিক উত্তর, সঠিক উত্তর হবে ঘ। আচ্ছা, শিক্ষাদানের প্রথম ধাপ কোনটি? শিক্ষাদানের প্রথম ধাপ হচ্ছে পাঠ পরিকল্পনা। আপনি স্টুডেন্টদের শেখাবেন, প্রথমে আপনি পাঠ পরিকল্পনা করে যেতে হবে, টিচার হন তারপরে জানবেন। পাঠ পরিকল্পনা করে যেতে হবে, আপনি কি পড়াবেন, কিভাবে পড়াবেন, কতটুকু পড়াবেন, এই পরিকল্পনাকে বলা হয় পাঠ পরিকল্পনা। অধ্যয়ন শব্দের বিশেষণ কি হবে? অধ্যয়ন শব্দের বিশেষণ হবে অধীত, অধয়দীর্ঘিত অধীত। আচ্ছা, কোন শব্দের সম্মুখর্থে পরা উপসর্গটি ব্যবহৃত হয়েছে? কোন শব্দের সম্মুখর্থে পরা উপসর্গটি ব্যবহৃত হয়েছে? এটা পরামর্শ। পরামর্শ, কোন শব্দের সম্মুখর্থে পরা উপসর্গটি ব্যবহৃত হয়েছে? পরামর্শ অর্থে। আচ্ছা, বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা আইন পাশ হয় উনিশশো নব্বই সালে। দেখেন, প্রাথমিক শিক্ষা রিলেটেড একটা প্রশ্ন হবে, এটা আমরা ধরেই নিয়েছিলাম, বাট এবার বেশি এসেছে, তিনটা প্রশ্ন এসেছে উনিশশো নব্বই সালে। কোন পদটি সাংবিধানিক পদ নয়? এটা হচ্ছে চেয়ারম্যান জাতীয় মানবাধিকার কমিশন, এটা কিন্তু কোনো সাংবিধানিক পদ নয়, এটা কোনো সাংবিধানিক পদ নয়, বাকিগুলো সাংবিধানিক পদ। The most famous poet English literature is, ইংরেজি সাহিত্যের সবচেয়ে ফেমাস লেটার লিটারেচার কার?
কার? সেটা হচ্ছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের পোয়েট, মানে কোন কবি ইংরেজি সাহিত্যে সবচেয়ে বিখ্যাত, যে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের কবিতাগুলো। দেন হচ্ছে চুয়াত্তর নম্বর প্রশ্ন, neither the moon nor the stars, কোনো তারা এবং কোনো চাঁদই নেই, তাহলে এখানে কি হবে? ওয়ার। দেখেন এই যে নর থাকলে পরবর্তী সাবজেক্ট অনুযায়ী ভার্ব হয়, তাই স্টার্স এটা হচ্ছে প্লুরাল, এই জন্য ওয়ার হবে, এই জন্য ওয়ার হবে। আর এটা কেন ওয়ার হবে আর না হয়ে, কারণ এই দেখেন একে শেষে আছে লাস্ট নাইট, লাস্ট নাইট মানে পাস্ট ইনডিফিনাইট টেন্স, এই জন্য ওয়ার হবে। এরপরে পঁচাত্তর নম্বর প্রশ্ন, the writer was popular dash young readers. পপুলারের সাথে উইথ প্রিপোজিশনটা ব্যবহৃত হয়, পপুলার উইথ। নির্ভুল প্রশ্ন সলিউশন চলছে, যারা পরে যুক্ত হয়েছেন তাদেরকে বলবো প্রথম থেকে দেখে নেবেন। এই সলিউশনের সাথে আপনার কত থাকে কমেন্টসে জানাবেন, কমেন্টসে জানাবেন। যাদের উপজেলা ভিত্তিক কাটস মার্কস কোনো কোনো উপজেলায় পঁয়ষট্টি, কোনো কোনো উপজেলায় সত্তর প্লাস এরকম হবে, হ্যাঁ কাটস মার্কস, যেহেতু এটা জব সলিউশন বেসড প্রশ্ন হয়েছে। আচ্ছা, শিশুর কোন আচরণটি সামাজিক বিকাশের উদাহরণ? শিশুর কোন আচরণটি সামাজিক বিকাশের উদাহরণ? বন্ধু বান্ধবদের সাথে খেলাধুলা করা। বন্ধু বান্ধবদের সাথে শিশু যত খেলা খেলাধুলা করবে তার তত সামাজিক বিকাশ ঘটবে, তার বুদ্ধিমত্তা খুলবে। হ্যাঁ, তাই শিশুকে খেলতে খেলতে দিন, তার বুদ্ধিমত্তাকে বৃদ্ধি করতে দিন। আচ্ছা, বাংলাদেশ ক্রিকেট দল কোন সালে টেস্ট ক্রিকেটের মর্যাদা লাভ করে? বাংলাদেশ ক্রিকেট দল দু হাজার সালে টেস্ট মর্যাদা লাভ করে। দেখেন বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে সকল শিশুর জন্য অবৈতনিক ও বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা নিশ্চিত করার কথা বলা হয়েছে? সতেরো নম্বর অনুচ্ছেদে নিশ্চিত করার কথা বলা হয়েছে। তারপরে উনআশি নম্বর প্রশ্ন, শূন্য এক দুই তিন চার দ্বারা গঠিত পাঁচ অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার যোগফল কত? দেখেন বৃহত্তম সংখ্যা আমরা যদি যোগ করি তাহলে চার তিন দুই এক শূন্য, আর ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে এটা সাজালে এই এই সংখ্যাটাই হবে। কত হবে? তিপ্পান্ন হাজার চারশো চুয়াল্লিশ, তিপ্পান্ন হাজার চারশো চুয়াল্লিশ। আশি নম্বর প্রশ্ন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বাস্তব অভিজ্ঞতার মধ্য দিয়ে যে অভিজ্ঞতা অর্জন করে তা হলো কি? দেখেন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বাস্তব অভিজ্ঞতার মধ্য দিয়ে যেটা অর্জন করে সেটা হচ্ছে অনানুষ্ঠানিক শিক্ষা, যেটা অর্জন করে সেটা হচ্ছে অনানুষ্ঠানিক শিক্ষা। হু, হুইচ, হোয়াট, এগুলো কি? এগুলো হচ্ছে রিলেটিভ প্রোনাউন। আচ্ছা, একটি বর্গাকার জমির দৈর্ঘ্য বিশ পার্সেন্ট, আচ্ছা এখানে টাইপিংয়ে ভুল হয়েছে, বিশ পার্সেন্ট বাড়ালে হবে, বিশ পার্সেন্ট বাড়ালে, বিশ পার্সেন্ট বাড়ালে। আগের ভিডিওতেও এই শব্দটা উল্লেখ না থাকার কারণে আমি এই অঙ্কটা মিলাতে পারিনি। দেখেন বিশ পার্সেন্ট বাড়ালে মানে কি একশো বিশ, একশো যোগ বিশ, বিশ পার্সেন্ট বাড়ালে। আর দশ পার্সেন্ট কমালে মানে কি, দশ পার্সেন্ট কমালে একশো বিয়োগ দশ মানে নব্বই, নব্বই ভাগ একশো, একশো দিয়ে ভাগ করেন, এই শূন্য এই শূন্য, যাই হোক, এটা কাটাকাটি করলে হবে একশো আট হবে, এটা একশো আট হবে। তাহলে এটা একশো থেকে কত বেশি? আট বেশি, তাই আট পার্সেন্ট বৃদ্ধি পাবে। তাই এটা কত পাবে? আট পার্সেন্ট বৃদ্ধি পাবে। কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম? কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম? এটা ক নম্বর, এগারো বাই চোদ্দ। ব্রেটন উডস ইনস্টিটিউট বলতে কোন সংস্থাকে বোঝানো হয়? আইএমএফ কে বলা হয়। ব্রেটন উডস বলতে কোন সংস্থাকে বলা হয়? আইএমএফ কে। লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? কবিরাজ। আচ্ছা, find out find the appropriate meaning of truce. ট্রুসের appropriate meaning হচ্ছে সিজ ফায়ার, সিজ ফায়ার। আচ্ছা, cease fire. Identify the imperative sentence, এটা স্ট্যান্ড আপ, স্ট্যান্ড আপ। কোনো বাক্য দ্বারা যদি আদেশ, নির্দেশ, অনুরোধ এগুলো বোঝায় তাহলে কি স্ট্যান্ড আপ বলে, যে ইম্পারেটিভ সেন্টেন্স বলে। বিজ্ঞান শব্দের যুক্তবর্ণের সঠিক রূপ কোনটি? এটা বুদ্ধিজ প্লাস ইও, বিজ্ঞান। আচ্ছা, দুইটি সংখ্যার লসাগু ছত্রিশ, গসাগু ছয়, সংখ্যা একটি সংখ্যা বারো হলে অপরটি কত? দেখেন এই দুইটা গুণ করে ছয় দিয়ে, এই দুইটা গুণ লসাগু গুণ গসাগু ভাগ অপর সংখ্যা, এজন্য আপনি এটাকে এই দুটো গুণ করে বারো দিয়ে ভাগ করলেই উত্তর হয়ে যাবে। এই যে ছত্রিশ গুণ ছয় লসাগু গুণ গসাগু ভাগ অপর সংখ্যা, এই যে বারো, তিন বারো ছত্রিশ, তিন ছয় আঠারো, আঠারো, সুতরাং উত্তর হবে কত? আঠারো। এরপরে দেখেন এটা সর্বশেষ প্রশ্নের উত্তর, এটার উত্তর হবে one plus B, one plus B. কার কত হলো কমেন্টসে একটু জানান তো, আমি এখনই দেখবো আপনাদের কমেন্টসটা। Zero one nine one nine zero five zero nine four eight. দেখেন প্রাইমারি ভাইবা ব্যাচে একদম লাইভ ক্লাস এবং নোট, নোট সহ যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিন। যাদের উত্তর সত্তর প্লাস, এমনকি কোনো কোনো উপজেলায় পঁয়ষট্টি প্লাস থাকবে, তারা ভাইবার প্রস্তুতি নিন, তারা ভাইবার প্রস্তুতি নিন। এবং ভাইবাতে কিন্তু ফেল করলে আপনি যতই নাম্বার পান না কেন তারা কিন্তু ফাইনালে পাস করবেন না। আমি একটু দেখতে চাই যে আমি একটু দেখতে চাই যে কার কত থাকে। কমেন্টস করেন সবাই, একটু কমেন্টস করেন তো কার কত নাম্বার থাকে। দেখেন এটা সর্বশেষ প্রশ্নের উত্তর। আচ্ছা, তনি দাস বলেছে ষাট হবে। ভাগ্য ভালো থাকলে ষাটেও ডাক পাবেন ইনশাল্লাহ। কত হলে ভাই ভাই ডাকবে? আমার মনে হচ্ছে এখনো পঁয়ষট্টি প্লাস সত্তর এরকম পেলে আপনি ডাক পাবেন। যেহেতু cut mark point two five, সেজন্য পঁয়ষট্টি থেকে সত্তর এর মধ্যে কাট মার্ক হবে। কোনো কোনো উপজেলায় এসে কম হতে পারে, কোনো কোনো উপজেলায় এসে কম হতে পারে, ভাইবাতে ডাক পাবেন। আচ্ছা, আরও যারা লাইভে আছেন একটু কমেন্টসে জানান তো। আর কাটমার্ক কিভাবে নির্ধারিত এটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে এখানে ছাড়বো একটু পরেই।
প্রাইমারি ভাইবা ব্যাচে কে কে ভর্তি হবেন একটু মেসেজ দিন। আচ্ছা, কে কত পাবেন একটু দেখে নিই। মোস্তফা এম আর রফিক, আপনাদের বুলেট সাজেশন থেকে কেমন পড়ছিল? আমাদের বুলেট সাজেশন থেকে মানে প্রায় সত্তরের মতো কমন পড়েছে। কাটমার্ক হবে আচ্ছা ছেষট্টি দশমিক পাঁচ বাদ দিয়ে। হ্যাঁ ইনশাল্লাহ আপনি ভাইবার প্রস্তুতি নিন। কবে? আচ্ছা, পত্নীতলা উপজেলা নওগাঁ থেকে পঁয়ত্রিশটি সিট ছেষট্টি দিন ভাইবার জন্য প্রস্তুতি নিন, কবে আল্লাহর ফয়সালা হবে। আচ্ছা, ডালিম বলেছেন উনআশি, ভাইবা আপনার চাকরি হওয়ার পসিবিলিটি আছে, প্রস্তুতি নিন। আর কে কত পেলেন একটু কাইন্ডলি কমেন্টসে জানান, একটু কাইন্ডলি কমেন্টসে জানান কে কত পেলেন। তো ভিডিওটি সবাই একটু শেয়ার করে দিন। আমি একটু পরে কাটমার্ক নিয়ে দরকারে লাইভে আসবো, অথবা আপনাদেরকে আমি একটা ভিডিও করে ছাড়বো। সবার জন্য শুভকামনা, দেখা হবে অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।